ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটাতারবিহীন বিস্তর এলাকা রয়েছে। বিজয়পুর গ্রামটি একেবারে সীমান্ত মধ্যবর্তী বাংলাদেশ লাগোয়া, আর সেই কারণেই আতঙ্কে ভুগছেন সীমান্তবর্তী এলাকার স্থানীয় বাসিন্দারা। বর্তমানে মাঝে মধ্যে ঘন কুয়াশার সৃষ্টি হচ্ছে, আর সেই ঘন কুয়াশার অন্তরালে অবৈধ অনুপ্রবেশ বাড়ছে বাংলাদেশিদের। বাংলাদেশ ও ভারত সীমানার মধ্যবর্তী রয়েছে মাথাভাঙা চূর্ণী নদী। যাতায়াতের রাস্তা অর্থাৎ এলাকার কাঁটাতার না থাকায় নদী পেরিয়ে ভারতের বিজয়পুরের রাস্তা, আর এই রাস্তার পরেই আছে বিস্তর বাঁশবাগান এবং একাধিক এলাকার জনবসতি। ঘন কুয়াশার অন্তরালে অনুপ্রবেশকারীরা, চোরা চালান কারবারিরা হামেশাই আত্মগোপন করতে পারে এই বাঁশবাগানে বা বিভিন্ন ঝোপঝাড়ে। বর্তমানে বাংলাদেশে অগ্নিগর্ভ দিনের পর দিন নাশকতার জাল বুনছে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলো। কিছুদিন আগেই একের পর এক নিষিদ্ধ জঙ্গি সংগঠনের জঙ্গিরা গ্রেপ্তার হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। আরও আতঙ্ক বাড়ছে ভারত বাংলাদেশ সীমান্তের ভারতের বিজয়পুর এলাকার বাসিন্দাদের।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা? তো একদম সীমান্তে রয়েছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এখন যা আবহাওয়া, তাতে করে তো মাঝে মাঝেই তো ঘন কুয়াশা হচ্ছে, কতটা সমস্যা?
হ্যাঁ, ঘন কুয়াশায় মানে আতঙ্ক বাড়ে। আতঙ্ক বাড়া মানে উগ্রবাদী দু নম্বরের লোক পাচারকারী কাজ শুরু হয়।
এখানে কাঁটা তার আছে
কাঁটাতার এখানে ছিল আগে, এখন আর নেই, না ওই ওইদিকে আছে।
এখন নেই, তাহলে নদী পার করলেই তো আপনাদের বাংলাদেশ।
হ্যাঁ, নদী পার হলেই বাংলাদেশ।
তো কতটা আতঙ্ক লাগছে?
আতঙ্ক এখন তো আছেই, আতঙ্ক
মাঝে মধ্যেই তো আতঙ্কবাদীরা ঢুকছে,
ঢুকছে, দু নম্বরে চোরা কারবারি হচ্ছে। এই বিএসএফ তো অবশ্যই নজরদারি আছে।
বিএসএফের নজরদারি আছে, কিন্তু কুয়াশা হলে সেই
হ্যাঁ, কুয়াশা হলে বিএসএফ কী করবে?
তখন
কুয়াশা হলে তো বিএসএফ দেখতে পাবে না,
সেই সুযোগটা নিচ্ছে।
সেই সুযোগটা অবশ্যই নিচ্ছে তারা।
তো এক বিভিন্ন জায়গায় ধরা পড়ছে যারা সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদী রয়েছে বিভিন্ন দেশের,
হুম, ধরাও পড়ছে বিজয়পুরে বর্ডারে, কত ধরাও পড়েছে, সোনা রূপো ফেন্সিডিল গেঁজা সবই ধরা পড়েছে।
এখান দিয়ে মূল পথ নাকি
হ্যাঁ, এটাই মূল পথ। মূল পথ আরও আসে আশেপাশে আরও আছে বর্ডারে। এখানে হ্যাঁ, এখানে কাঁটাতার নেই বলে এই কাজটা হচ্ছে বেশি।
মানে কাঁটাতার নেই বলে সুবিধা
তবে এখন এই বত্রিশ নম্বর ব্যাটালিয়ানে বিএসএফ এসে সব বন্ধ করে দিয়েছে। এখন আপাতত আর দু নম্বরের কাজ বিজয়পুরের দিয়ে হয় না, এখন বিজয়পুরের সাইডে গ্রাম দিয়ে হয়। হ্যাঁ, এখন হচ্ছে ভরপুর হচ্ছে।
ভরপুর প্রশাসন
হুম, প্রশাসন বিএসএফ বিএসএফের চোখ ফাঁকি দিয়ে করছে।
মূলত এই ঘন কুয়াশা কি অনেকটা উপকার হতে পারে?
ঘন ঘন কুয়াশা হলে দু নম্বরের লোকের ভালো হয়। হ্যাঁ, ঘন কুয়াশা হলে দু নম্বরের লোকের অবশ্যই ভালো হয়, জানে যে বিএসএফ আমাদের দেখতে পাবে না। হ্যাঁ, বিএসএফ তো আর সেই দু হাত অন্তর নেই, এখানে আছে ওই বিশ পঞ্চাশ হাত দূরে আছে, তার মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো বর্তমান পরিস্থিতিতে তো অগ্নিগর্ভ বাংলাদেশ, সে জায়গায় দাঁড়িয়ে কি মোতায়েন হয়েছে জওয়ান নতুন করে?
হুম, হ্যাঁ, নতুন করে জোয়ান বাড়িস তো বিজয়পুর, এখন বিএসএফের ডিউটিও ভালো।
যেহেতু ভালো, তবুও তো যে মানে আপনার বাড়ির থেকে তো সামান্য একটু গেলেই বাংলাদেশ,
হুম, হ্যাঁ, বাংলাদেশ তো আমাদের, বাংলাদেশের কোলেই আমাদের বাড়ি মনে করেন।
কতটা ভয় লাগে?
ভয় তো অবশ্যই আছে।
ভয় আছে।
হ্যাঁ, ভয় তো অবশ্যই আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর বিশ্বাস, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।